কি মেশিনটা চালাইলো আপনি কনে? এটা তো একেবারে ঠিক রমজানের আগের দিন জাপান থেকে এই মেশিন আনছি, ডাইরেক্ট জাপান থেকে এটা এনে এগো মসজিদের সামনে আনিয়ে থুইছে মেশিন। কি মেশিনটা চালাইলো এবারে বলেন? মানে শুধু মনে হয়েছে যেন খটখট খটাখট উঠে আর নামে, উঠে আর নামে, উঠে আর নামে, এটা তুফান চালাইলো আর কি। রমজান মাসে যে ব্যক্তি রাত্রিবেলা এ কেয়াম করে, তারাবির জন্য দাঁড়ায়, তারাবির জন্য রাত্রি জাগরণ করে, ওই একই শর্তে আল্লাহর হুকুম এই কথা বিশ্বাস করে এবং আল্লাহ নেকি দিবে এই আশা পোষণ করে, তো নবী বলেন ওই তারাবি পড়নেওয়ালা রাত্রি যিনি জাগে, কেয়াম করে, দাঁড়িয়ে থাকে, তার জন্য আল্লাহ তাআলা পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিলেন। গোফেরা একই শব্দ, পিছনের সব গুনাহ মাফ করে দিলেন। আপনাদের কাছে আমার একটা বিশেষ ফাঁকি দিয়ে কথা, রমজান মাসের এই বিশ রাকাত পূর্ণ তারাবি, লম্বা সময় দাঁড়ানো, এটাকে খুশি খুশি দিলে গ্রহণ করে নেবেন, এটাকে কোনোভাবেই বোঝা মনে করবেন না। আর রমজানের তারাবির মূল প্রাণ, মূল রূহ দাঁড়ানোটাই। এই যে এই জন্য এটাকে বলছে কেয়ামুল লাইল, এটাকে কেয়ামু রামাদান, মান কামা মানে যে দাঁড়ালো, যে দাঁড়াইলো। এই জন্য দাঁড়ানোটা একটু বেশি লাগে, সময়টা একটু বেশি লাগে, এইটাকে আপনি পেরেশানি মনে করবেন না। বন্ধু আমার, আজকে দেড় ঘন্টা দাঁড়াইছেন, আপনি কষ্টবোধ করতেছেন বিশ রাকাত তারাবিতে, খোদার কসম এই কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন হাসরের ময়দানে, কেয়ামতের ময়দানে যত হাজার বছর, যত লক্ষ বছর হাসরের ময়দান চালু থাকবে, বিচার কার্যক্রম, ওই পুরাটা সময় বান্দা, প্রত্যেকটা মানুষ রব্বে করিমের সামনে ইয়াউমা ইয়াকুমুন নাসু লি রব্বিল আলামিন দাঁড়িয়ে থাকতে হবে। হাসরের ময়দানের একদিন খামসিনা আলফা সানা, আল্লাহ কোরআনে বলছে পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর একদিন, একদিন। হাসরের ময়দান মুঠ হবে কতদিন সেটা শুধু আল্লাহ জানে। একদিন পঞ্চাশ হাজার বছর, যদি শুধু একদিন দাঁড়ায় থাকতে হয় হাসরের ময়দানে, তো কতদিন দাঁড়ায় থাকতে হবে? পঞ্চাশ হাজার বছর। কথা বোঝেন নাই? হাসরের ময়দান যদি একদিনও হয় তো কয় বছর দাঁড়ায় থাকতে হবে? এ পঞ্চাশ হাজার বছর। তো পঞ্চাশ হাজার বছর দেড় ঘন্টার কত পার্সেন্ট? আর দেড় ঘন্টা পঞ্চাশ হাজার বছরের তুলনায় কয় পার্সেন্ট? কোনো পার্সেন্ট এটা? তাহলে সেটা কেমনে কঠিন হয়? আমি গত দুই দিন আগেও এক জায়গায় তারাবি পড়ছি, তারাবি পড়ার পরে আপনার ওনারা আমারে বিতিরের নামাজটা পড়াইতে বলছে। আমি বলছি বিতির আমি পড়ামু ঠিক, কিন্তু আপনার দশটা মিনিট বইতে হইব বিতিরের পর, আমার একটু কথা আছে।
এরপরে বসছি, ওনারা বসছে। পরে আমি বললাম যে আমি যে ছাত্র জীবনে ছাপাখানা বই ছাপায় যেখানে আগের দিনের মেশিন, এগুলোর মধ্যে আমি দেখছি অনেক, যেগুলো যখন বই ছাপানোর কাজ করে ফ্রেশ ছাপাখানা, তো ওই মেশিন এটা শুধু খটখট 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 করে, খটখট আওয়াজ করে। আপনাদের এই হাফেজ সাহেব দুইজন যে তারাবি পড়লো, আটটায় এশার নামাজের জামাত শুরু হয়েছে, যখন নয়টা বাজে বরাবর তখন বিশ রাকাত তারাবি শেষ। এই এক ঘন্টায় চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, বিশ রাকাত তারাবি পড়লো। কি মেশিনটা চালাইলো আপনি কোনে? এটা তো একেবারে ঠিক রমজানের আগের দিন জাপান থেকে এই মেশিন আনছি, ডাইরেক্ট জাপান থেকে এটা এনে এগো মসজিদের সামনে আনিয়ে থুইছে মেশিন। কি মেশিনটা চালাইলো এবারে বলেন? মানে শুধু মনে হয়েছে যেন খটখট খটাখট উঠে আর নামে, উঠে আর নামে, উঠে আর নামে, এটা তুফান চালাইলো আর কি। পরে অনেকক্ষণ ওনাদেরকে প্রায় আধা ঘন্টা বুঝায় বললাম যে এই আধা ঘন্টার সময় আমি আপনাদের কাছে চাই, আপনাদের এই আগের এক ঘন্টার সাথে আর আধা ঘন্টার সময় আপনারা বাড়ায় দিবেন। আখেরাতের ওই পঞ্চাশ হাজার বছরের কঠিন দাঁড়ানোর সময়টাকে কল্পনা করে এখন একটু কোরবানি করবেন। আলহামদুলিল্লাহ পুরা মসজিদ রাজি হইছে যে আমরা ইনশাল্লাহ তাহলে আগামীকাল থেকে আরেকটু আস্তে আস্তে, মানে এতটাই দ্রুত কিচ্ছু বোঝা যায় না, কিছুই বোঝা যায় না। তাহলে এটা কিছুই যদি না বুঝে লাভ হলো কি? কোরআনুল কারীমে আল্লাহর হুকুম ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, ধীর স্থিরতার সাথে কোরআন পড়ো। কোরআনে আরে হাদিসে আছে, নবীজি বলছেন কেয়ামতের দিন কোরআন পড়নেওয়ালাকে বলা হবে ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, তুমি পড়তে থাকো, জান্নাতের উপরে উঠতে থাকো, আর পড়বা এভাবে দুনিয়াতে যেভাবে ধীরে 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 সুস্থে পড়তা ওইভাবে। অর্থাৎ কোরআনুল কারীমের তেলাওয়াত তারাবির মধ্যেও এটা কাম্য ধীরস্থিরতা। কি বলেন না? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। আর বাকি দুইটা আমি নামাজের পর বলতেছি। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমিন।
সকলে একটু বসি।